নমস্কার বন্ধুরা, Arnab kids চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে নতুন একটি রেসিপি নিয়ে, ইঁচড়ের সবজি। আজকে আমি এই প্রথম ইঁচড় রান্না করলাম। দেখুন, তার জন্য আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করলাম। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে সবজিটা রান্না করি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের ইঁচড় কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। ঠিক এরকম টুকরো করে আমি কেটে নিয়েছি। এবার ইঁচড়টাকে আমি সেদ্ধ করার জন্য জল বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে। এরপর জলের মধ্যে আমি দিয়ে দেব লবণ আর দিয়ে দেব অল্প পরিমাণে হলুদের গুঁড়ো। এরপর এই ধুয়ে রাখা ইঁচড় আমি সেদ্ধ করার জন্য এখানে দিয়ে দিলাম। দেখুন, এরপর এটাকে ঢেকে আমি সেদ্ধ করে নেব প্রায় 10 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে। দেখুন, আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। দেখুন, কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, আমার তেল গরম হয়ে গেছে। এর মধ্যে আমি দুটো আলু কেটে রেখেছিলাম, ধুয়ে ভালো করে দুটো আলু আমি এখানে দিয়ে দিলাম। এগুলো একটু লাল লাল করে আমি ভেজে নেব। আলুর মধ্যে দিয়ে দেব আমি হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো এখানে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। হলুদ আর লবণ এখানে আমি দিয়ে দিয়েছি। এটাকে খুব ভালোভাবে নাড়িয়ে নেব। দেখুন, এটা একটু লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। দেখুন, আমার আলু ভাজা হয়ে গেছে। আমি আলুগুলো ঠিক এরকমভাবে ভেজে নিয়েছি। এরপরে এগুলোকে আমি এখান থেকে তুলে নেব। দেখুন, এগুলি আমি তুলে নিলাম।
দেখুন, আমি তেলের থেকে সব আলুগুলো তুলে নিয়েছি। দেখুন, আমার তেল আলু ভেজেছি গরমই ছিল, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা ছিঁড়ে আর দুটো শুকনো লঙ্কা। এরপর আমি এখানে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। কেটে রাখা পেঁয়াজটা আমি একটু ভেজে নেব। এটা একটু আমি ভালো করেই ভেজে নিচ্ছি। দেখুন, আমার পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো, আমি টমেটো এটা শিলে বেটে রেখেছিলাম, আমি কিন্তু পেস্ট করিনি, এটা শিলে আমি বেটে রেখেছি, এর মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন, আমি আগে থাকতে পেস্ট বানিয়ে রেখেছি, দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এটাকে একটু ভালো করে আমি ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন, এটি নেড়ে চেড়ে আমি একটু ভালোভাবে ভেজে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো একে একে করে গুঁড়ো মশলা। এখানে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো 1 চামচ মতো, জিরে গুঁড়ো 1 চামচ মতো, ধনে গুঁড়ো 1 চামচ মতো, আর দেব লাল লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো স্বাদের জন্য 1 চামচ মতো চিনি। এগুলোকে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব।
দেখুন, এটি আমি খুব সহজভাবেই ঘরোয়া পদ্ধতিতে রান্না করে নিচ্ছি। এখানে এরপরে অল্প পরিমাণে আমি একটু জল দিয়ে দেবো। এখানে অল্প পরিমাণে জল দিয়ে আমি মশলাটি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার কত সুন্দর কালার চলে এসছে গ্রেভির। আপনারাও এরকমভাবে বানিয়ে খাবেন, দেখবেন মাছ মাংসর থেকেও বেশি টেস্ট হবে। আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব, যাতে মশলার চারিধার থেকে তেল ছেড়ে আসে। দেখুন, আমার মশলা কষানো হয়ে গেছে, মশলার চারিধারে তেল ছেড়ে এসছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো, আগে থাকতে আমি এঁচোড় সেদ্ধ করে রেখেছিলাম, সেদ্ধ করে জলটা ঝরিয়ে নিয়েছিলাম। এই দেখুন, এগুলি এর মধ্যে আমি দিয়ে দেবো। দেখুন, এটিকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দেবো আমি আলু আগে থাকতে ভেজে রেখেছিলাম সেই আলু ভাজা। এবার সব একসঙ্গে ভালোভাবে আমি কষিয়ে নেব। দেখুন, খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু সময় ধরে কষিয়ে নিতে হবে, তাহলে এটার টেস্ট খুব ভালো হবে।
দেখুন, এটি আমি খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এরপর এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। দেখুন, এখানে আমি জল দিয়ে দিলাম। দেখুন, এটি আমি খুব ভালোভাবে ফুটিয়ে নেব। এরপর এখানে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো। আমি এখানে গরম মশলা দিয়ে খুব ভালোভাবে গরম মশলাটাকে মিশিয়ে নিলাম। দেখুন, এটাকে আমি একটুক্ষণ ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেম আমি কমিয়ে দিলাম। এরপর এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। এটাকে আমি 5 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নেব। দেখুন, আমি ফিরে এসেছি। এরপর এই ঢাকাটা আমি খুলে নেব। দেখতে পাচ্ছেন, আমার এঁচোড়ের সবজি পুরো রেডি হয়ে গেছে আর কত সুন্দর একটা গ্রেভি তৈরি হয়ে গেছে। দেখতে পুরো মাংসর মতো লাগছে। কত সহজেই আমার এঁচোড়ের রান্না রেডি হয়ে গেল। আপনারাও এরকমভাবে বানিয়ে খাবেন, দেখবেন খেতে খুব সুস্বাদু লাগবে। এবারে এটাকে আমি নামিয়ে নেব। গ্যাসের ফ্লেম আমি বন্ধ করে দিচ্ছি। একটা সার্ভিং বোলে আমি এটি নামিয়ে নিচ্ছি। দেখুন, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, ফলো, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। ফিরে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।